হ্যালো সবাইকে, আমি আজও তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ছোলা সিদ্ধ। আশা করি ছোলা সিদ্ধ রেসিপিটা সকলেরই প্রিয়। চলো তাহলে এবার রেসিপিটা তৈরি করে নিই। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়েছি সাদা তেল, তারপরে দিয়েছি পাঁচ ফোড়ন আর পরিমাণ মতো একটু বেশি করে দিয়েছি আমি পেঁয়াজটা, তারপরে দিয়েছি হালকা পরিমাণে লঙ্কা কুচি। এবারে ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি নুন আর পরিমাণ মতো দিচ্ছি লাল মির্চের লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলোকে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে সব ছোলা দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য কিন্তু এবারে ঢেকে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার কারণ হলো সিদ্ধ করতে হবে তো ছোলাটাকে, তার জন্য কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা আস্তে দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা খুলে বেশ নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণের জন্য। ছোলার জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের ছোলা সিদ্ধ। এমন ছোলা সিদ্ধ যদি সকাল কিংবা সন্ধ্যে টাইমে মুড়ির সঙ্গে পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আমার আজকের ভিডিও এতটুকুই, আবারও আসবো, টাটা।